খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে দেখো, ঝুরি আর বাদাম একসঙ্গে নিয়েছি। হুম, দারুণ হয়েছে।
প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি দেখো এই বাটিরই দেড় বাটি মতো বেসন, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ স্বাদ অনুযায়ী। তারপর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটা ভাজা মশলা, এখানে জিরে আর ধনে একসঙ্গে ভেজে গুঁড়ো করা। এবার এগুলোকে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি দেখো জল। আমি যেই বাটিতে বেসনটা মাপ করে নিয়েছিলাম দেড় বাটি মতো, সেই বাটিরই জল নিয়ে নিচ্ছি দেখো দু বাটি। দেড় বাটি বেসনে আমার দু বাটি জল টোটাল লেগেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখো এই যে ব্যাটারটা বানাবো খুব একটা পাতলাও বানাচ্ছি না, আবার একদমই টাইট করে বানাচ্ছি না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো তেল আর রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডোটা কিন্তু না খুব বেশি পাতলা করলেও আবার ভালো হবে না, কেন হবে না সেটা আমি পরে বলে দিচ্ছি, দাঁড়াও। এখন দেখো সেই কড়াইতে তেল গরম করে কিছু বাদাম ভেজে নিলাম। ঝুরি মানেই তো বাদাম ছাড়া ভালোই লাগবে না, সেই জন্য বাদাম ভেজে নিয়েছি। তারপর একটা দেখো এরকম একটা প্লাস্টিকের কি বলা যায় জিনিস আমি কিনে এনেছিলাম মেলা থেকে পঞ্চাশ টাকা দিয়ে, ওটাতেই আজকে বানাবো। দেখো ওটাতেই আমি ঢুকিয়ে নিয়েছিলাম ব্যাটারটা। তারপর এভাবে দেখো গোল গোল করে কেটে তেলের মধ্যে ঝুড়িগুলোকে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে আবার এক পিঠ ভেজে নিচ্ছি। তবে ঝুড়িগুলো না একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে ভাবটা থাকবে। আর যদি বেশি কম না ভাজা হয় একটু, তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে, নরম হয়ে যাবে। এইভাবে আমি ঝুড়িগুলো সমস্ত ভেজে নিয়েছি দেখো। এবার আমি একসঙ্গে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখো বাদামের সঙ্গে ঝুড়িগুলো মিশিয়ে তারপর কৌটোর মধ্যে
দেখো বন্ধুরা, এই যে আমার ঝুরি ভাজা কমপ্লিট, একদম মুচমুচে রাস্তার ঝুরি ভাজা বাড়িতেই কত সুন্দর হয়ে গেল। এখন আমি এই ঝুরি ভাজাটা কৌটোর মধ্যে রেখে দেবো। যেহেতু বেশি একটা বানাইনি, কম বানিয়েছি, বেশি দিন লাগবে না, কারণ ভাজতে ভাজতে অলরেডি দুটো মতো ব্যাচ ছেলে খেয়ে নিয়েছে। আর এইটা আছে, এটাকে আমি কৌটোর মধ্যে রেখে দেবো। চলো এখন আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে দেখো ঝুরি আর বাদাম একসঙ্গে নিয়েছি।
হুম, দারুণ হয়েছে, একদম মুচমুচে, খুব সুন্দর হয়েছে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেও। আর হ্যাঁ, জলের মাপটা কিন্তু দেখে শুনে দেবে, না হলে কি বলতো বেশি যদি জল হয়ে যায়, ঠিক যেভাবে রাউন্ড রাউন্ড করে হচ্ছিল ওটা হবে না আর কি, মোটা মোটা হয়ে যাবে। ওই জন্য একটু শক্ত করে বানাবে, তবে গিয়ে ঝুড়িটা ভালো হবে আর কি।